Welcome friends, 2025 সালের রাজ্য সরকারি কর্মীদের ছুটির তালিকা অলরেডি পাবলিশড হয়ে গেছে এবং গত বছর বা তার আগের বছর বিদ্যালয়গুলির যে ছুটির তালিকা এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ছুটি দেবার যে প্রবণতা বা বিগত দিনে যেগুলি ছুটি উনি ঘোষণা করেছেন, সেই সমস্ত কিছু মাথায় রাখলে 2025 একাডেমিক সেশনে বিদ্যালয়গুলির ছুটির তালিকা কেমন হতে পারে। নিউ ইয়ার্স ডে আপনার একদিন ছুটি, স্বামী বিবেকানন্দের জন্মদিন রবিবার পড়েছে, তারপরে নেতাজির জন্মদিনে একদিন ছুটি, রিপাবলিক ডে এবং সরস্বতী পুজো দুটি সানডে পড়েছে, যে কারণে সরস্বতী পুজোর পরের দিন একটা ছুটি দেওয়া হয় ইদানিং, তো সেটাতে একদিন ছুটি থাকছে। ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন এবং শবে বরাত আপনার একই দিনে পড়েছে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, একদিন ছুটি। শিবরাত্রির জন্য একদিন, দোলযাত্রা এবং হোলি পরপর দুদিন ছুটি দেওয়া হয়, তো পরপর দুদিন ছুটি এখানে ধরা হয়েছে। হরিচাঁদ ঠাকুরের জন্মদিন একদিন রয়েছে। আচ্ছা, ঈদুল ফিতর এবং ঈদুল ফিতরের পরের দিন, যেহেতু ঈদুল ফিতর সোমবার পড়েছে, তার আগের দিন রবিবার, তাহলে তার পরের দিন একটা দিন ছুটি ধরা হয়েছে ঈদুল ফিতর উপলক্ষে দুদিন। মহাবীর জয়ন্তী একদিন ছুটি, ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন একদিন ছুটি, মে দিবসে একদিন ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে একদিন। এবার গ্রীষ্মের ছুটি, গ্রীষ্মের ছুটি এবছর সম্ভাব্য একটা সময় 12ই মে থেকে 23শে মে 2025, অর্থাৎ টোটাল 11 দিন একটা গ্রীষ্মের ছুটি। গত বছর 10 দিন গ্রীষ্মের ছুটি রাখা হয়েছিল মধ্যশিক্ষা পর্ষদের হলিডে লিস্টে, প্রাথমিক শিক্ষা পর্ষদের হলিডে লিস্টে অবশ্য স্বতন্ত্র ছিল। এই জায়গাটা নিয়ে একটা দ্বন্দ্ব চলছে, সামার ভ্যাকেশন এবং পূজা ভ্যাকেশন এবছর প্রাথমিক এবং হাই স্কুলগুলোর ক্ষেত্রে একই করা হবে কিনা সেটা সময় কথা বলবে। তো যাই হোক, সামার ভ্যাকেশন এবছর 11 দিন ধরলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়াচ্ছে। আচ্ছা, তারপর বুদ্ধ পূর্ণিমা এবং পণ্ডিত রঘুনাথ মুর্মুর জন্মদিন 12ই মে পড়ছে, যেহেতু 12ই মেটা গ্রীষ্মাবকাশের মধ্যে অন্তর্ভুক্ত বলে এর জন্য আলাদা ছুটি ধরা হয়নি। আচ্ছা, ঈদুজ্জোহাটা এবছর পড়ছে শনিবার, যে কারণে তার পরের দিন যেহেতু রবিবার, তার আগের দিন একটা ছুটি ধরা হয়েছে, তো যে কারণে ঈদুজ্জোহা উপলক্ষে দুদিন। অবশ্য মুসলিম ফেস্টিভ্যালগুলো চাঁদের ওপর একটা নির্ভর থাকে, তো যে কারণে একদিন আগে পিছু হতেই পারে, এটা আমরা সকলেই জানি। আচ্ছা, রথযাত্রার জন্য একদিন ছুটি, মহরম রবিবার পড়েছে, রাখি পূর্ণিমার জন্য একদিন, স্বাধীনতা দিবস এবং জন্মাষ্টমী একই দিনে পড়েছে, তার জন্য একদিন ছুটি, ফতেয়া দোয়াস দোয়ামের জন্য একদিন, মহালয়া রবিবার পড়েছে। পূজা ভ্যাকেশনটা এবছর যেহেতু বিগত বছর আমরা দেখেছি চতুর্থীর দিন থেকে ছুটি দেওয়া হয় পূজা ভ্যাকেশনে, এবছরও রাজ্য সরকারি কর্মীদের সেটাই দেওয়া হয়েছে। তো চতুর্থীর দিন থেকে ছুটি ধরলে 26শে সেপ্টেম্বর থেকে যে রাজ্য সরকারি কর্মীদের ছুটিটা পূজা ভ্যাকেশনের আপনার যদি পার্টিকুলারলি ভাইফোঁটার পরের দিন পর্যন্ত কনসিডার করি, সেটা 24 পর্যন্ত ছিল শুক্রবার, এবার একদিন আরও টেনে দিয়ে এটা শনিবার পর্যন্ত টেনে দিয়েছি আমি।
কারণ একদিন শনিবারটা অনেক স্কুলই খোলা রাখতে চাইবে না। তো 25 তারিখ পর্যন্ত টেনে দিলে 26 দিন ছুটি হচ্ছে, অর্থাৎ 26শে সেপ্টেম্বর থেকে 25শে অক্টোবর। এবার তার পরের দিন রবিবার, তার পরের দিনই ছট পুজোর ছুটি রয়েছে 27শে অক্টোবর, আর ছটে এখন দুদিন ছুটি থাকে, তার পরের দিনটা ধরলে 28শে অক্টোবর। তাহলে এই রবিবারটাকে ধরে নিলে অ্যাকচুয়ালি টানা ছুটি হচ্ছে 26শে সেপ্টেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ এক মাস দুদিন ছুটি কিন্তু পুজো এবং ছট পুজো পর্যন্ত কনসিডার করলে কন্টিনিউয়াস একটা সিরিজ এখানে কিন্তু হয়ে যাচ্ছে। এরপর রয়েছে গুরু নানকের জন্মদিন এবং পার্শ্বনাথ রথযাত্রা একই দিনে পড়েছে 5ই নভেম্বর, বিরসা মুন্ডার জন্মদিন 15ই নভেম্বর, বড়দিন 25শে ডিসেম্বর, আর প্রধান শিক্ষক মহাশয়ের বিবেচনাধীন দুদিন ছুটি ধরে টোটাল 65টা ছুটি কভার করা হয়েছে। অর্থাৎ মোরললেস ছুটিটা এরকমই থাকবে, যেটা মেন দেখার বিষয় থাকে গ্রীষ্মাবকাশ এবং পূজাবকাশ কি থাকবে। তবে বিগত বছরের ট্রেন্ড যদি আমরা কনসিডার করি, এই রকমই কিন্তু পূজা ভ্যাকেশন থাকতে চলেছে বা সামার ভ্যাকেশনটাও থাকতে চলেছে। একটা ওভারঅল আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম, আপনারাও দেখতে পাচ্ছেন। এবার ডিটেলস যদি ডেটগুলো আপনাদের নোট ডাউন করার কোনো কারণে প্রয়োজন হয়, আপনারা ভিডিওটা পজ দিয়ে একটু দেখে নেবেন। তো এটাই সম্ভাব্য 2025 শিক্ষাবর্ষের বিদ্যালয়গুলির ছুটির তালিকা আমি একটা তৈরি করেছি, আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।